বাংলাদেশ উপমহাদেশের সবচেয়ে উঁচু টাওয়ারের মধ্যেগুলো হচ্ছে একটি, যেটির নাম হচ্ছে, আগে ছিল জ্যাকব টাওয়ার, এখন নামকরণ করা হয়েছে চরফ্যাশন টাওয়ার। আর এতে মানে ভ্রমণ করতে কত টাকা লাগে এবং কি কি রয়েছে সেটি আজকে আপনাদের দেখাবো। প্রথমে উঠতে গেলে আপনার টিকিট কাটতে হবে, এখানে টিকিট কাউন্টার রয়েছে। টিকিটের আমি একটু দেখাই, টিকিট এখানে লেখা আছে হচ্ছে চরফ্যাশন টাওয়ার, আর টিকিটের মূল্য হচ্ছে, প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা। আর বিস্তারিত তলায় উঠলেই দেখতে পারবেন লিফট রয়েছে, আর এই লিফটেতে আমরা আজকে 18 তলা উঠবো। 18 তলা পর্যন্ত লিফট উঠা যায়। এই ক্লিক করলাম তো লিফট চলে আসবে। লিফটের মাধ্যমে হচ্ছে 18 তলা উঠবো, মানে দোতলা থেকে শুরু হচ্ছে এই লিফট। আর এই পুরো জ্যাকব টাওয়ারটি হচ্ছে 20 তলা বিশিষ্ট। লিফটে ওঠার সময় দেখতে পাচ্ছি চরফ্যাশন শিশু বিনোদন পার্ক, তারপর খাসমহল জামে মসজিদ এবং এই চরফ্যাশনের পাশে যেসব বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডও দেখা যাচ্ছে। মানে সবুজ শ্যামল যে ভোলা দ্বীপটি রয়েছে সম্পূর্ণ এই লিফটের মাধ্যমে দেখতে পাচ্ছি। লিফটটি হচ্ছে চারিদিক দিয়ে বিশিষ্ট এই টাওয়ারটি। এখন আমরা হচ্ছে 18 তলায় রয়েছি। লিফট দিয়ে দোতলা থেকে 18 তলায় উঠেছি। এখন উঠতে হলে এটার উপরে কি রয়েছে সেটাই দেখবে এবং আরও দোতলা কিন্তু উঠা লাগবে। সর্বমোট হচ্ছে 20 তলা। উঠলে পুরোটা হচ্ছে উপরে শীততাপ নিয়ন্ত্রিত একটা রেস্টুরেন্ট রয়েছে। এবং এর আগে সর্বপ্রথম আমি যেখানে আসছিলাম একটা বাইনকুলার ছিল। এখান থেকে পুরো টাওয়ারে 500 জনের অবস্থান করতে পারবেন, ওই 50 জন করে পুরো 500 জন অবস্থান করতে পারবেন। আর এই জ্যাকব টাওয়ারের 15 তলা ভবন থেকে আপনি দেখতে পারবেন হচ্ছে চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল জামে মসজিদ, যেটি বাংলাদেশের অন্যতম একটি মসজিদ, যেটি উপর থেকেও সুন্দর লাগে এবং সামনে থেকে সুন্দর লাগে, আর ভিতর থেকে আরও অনেক সুন্দর। আর এর মাধ্যমে দেখতে পারবেন সমুদ্র, বঙ্গোপসাগর এবং মেঘনা নদী, তেঁতুলিয়া নদী এবং ইলিশ মাছ কিভাবে ধরে এই টাওয়ার থেকেও দেখতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এই টাওয়ারটি হচ্ছে 2012 সালে থেকে কাজ শুরু করে, তারপর হচ্ছে 2018 সালে সমাপ্তি হয়, মানে দীর্ঘ 6 বছর লাগে এই টাওয়ারটি নির্মাণ করতে। আর এখান থেকে বাংলাদেশ বলেন, বিদেশ বলেন, বিভিন্ন পর্যটক এই টাওয়ারে ভ্রমণ করতে। আর দ্বীপ জেলা ভোলাকে ফুটিয়ে তুলছে একমাত্র এই জ্যাকব টাওয়ারটি। এটি হচ্ছে চরফ্যাশন উপজেলায় অবস্থিত জ্যাকব টাওয়ার এবং চরফ্যাশন খাসমহল জামে মসজিদ।